এই বিরিয়ানি কিন্তু টেক্কা দিতে পারে দাদা বৌদি বা ডিবাপের বিরিয়ানিকে, এত সুন্দর লাগছে। রানাঘাটে সর্বপ্রথম কিন্তু এখানেই মাত্র দুশো আশি টাকার বিনিময়ে লখনৌ স্টাইলের বিরিয়ানি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। Hello everyone, welcome back to my YouTube channel and welcome to another blog. তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি একদম বিকেল বিকেলের পড়ন্ত বেলায় এবং এখন কিন্তু আমরা চলে এসেছি biryanchi's। দেখাতে বলবো এই সাইডে কিন্তু মানে এখানে আসার আমাদের মেন একটা ফোকাস, সেখানে কিন্তু লখনৌর স্টাইলে কিন্তু এখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু এখানে অনেক কিছু অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু মেনু কার্ডে কি কি আছে, কি কি অ্যাভেলেবেল আছে, আগে কি কি পাওয়া যাবে, ইন ফিউচার কি কি আসছে, এ টু জেড তোমাদের সবকিছু বলবো। তার আগে চলো ভিতরে যাওয়া যাক।
নবাব ওয়াজিদ আলী শাহ, যাকে ছাড়া আর কি আমরা কলকাতা বিরিয়ানি ইমাজিন করতে পারি না, যার হাত ধরে লখনৌ থেকে কলকাতাতে এসছে বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে না আগের বার যখন এসেছিলাম তো অনেকে বলছে যে বিরিয়ানির মধ্যে তো আলু থাকে না, তো এই জায়গায় আলু দেওয়ার কারণে যদি একটু আরেকবার বলে দাও।
অ্যাকচুয়ালি বিরিয়ানি লখনৌতে যখন ছিল আলু ছিল না, বাট কলকাতাতে নবাব ওয়াজিদ আলী শাহ যখন নিয়ে এসেছিলেন বিরিয়ানিটাকে, তো সেই সময় আলুটাকে ইন্ট্রোডিউস করা হয়, যেহেতু আলু সেই সময় খুব এক্সটিক একটা ভেজিটেবল হিসাবে ধরা হতো, তো নবাবের সাথে খুব ম্যাচ করতো, তো সেই কারণে আলু ইন্ট্রোডিউস হয় কলকাতা বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সবাই আর একটা কমেন্ট, নেটিজেন অনেক কিছু কমেন্ট করেছে, তার মধ্যে থেকে আমি একটা জিনিস বলতে চাই। তো অনেকে বলছে যে লোকালে মানুষজন তো আলু খেতে পছন্দ করে, সেই জন্য কি ব্যাপারটা থাকছে নাকি?
অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা কলকাতা বিরিয়ানি আলু ছাড়া ইমাজিন করতেই পারি না। তো হোয়ার it is Lucknow বিরিয়ানির টেস্টটা আমরা অবশ্যই পাই আমাদের বিরিয়ানিতে, যেটা আমরা দিয়ে থাকি, বাট আলু ছাড়া সামহাও বিরিয়ানি ইনকমপ্লিট রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যিনি আলু নিয়ে এসেছেন নবাব ওয়াজিদ আলী শাহ বিরিয়ানিতে, তো তার সাথে রেসপেক্টিভভাবে আমরা আলুটা ইন্ট্রোডিউস অবশ্যই করেছি লখনৌ বিরিয়ানি ফর্মে।
সাউন্ড আচ্ছা, মানে এই হচ্ছে আলুর রহস্য, তাই তো? আচ্ছা আচ্ছা,
একদম একদম। আমরা যেহেতু আওয়াধি ফর্মের বিরিয়ানিটা নিয়ে কাজ করছি এখানে, কলকাতা আওয়াধি বিরিয়ানি যেটা লখনৌ ইনফ্লুয়েন্স রয়েছে, তো সেটার জন্য কিন্তু আমরা লখনৌয়ের সেই কনসেপ্টটা এখানে আনার চেষ্টা করা হয়েছে।
মানে কলকাতা আওধি বিরিয়ানি, তাই তো? আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের লখনৌয়ের নবাবরা কিছু টাইমে কিছু ফাইট, কিছু ব্যাটেল তারা অংশগ্রহণ করেছেন বা অ্যাক্টিভলি পার্ট নিয়েছেন, তো সেই কনসেপ্টটাই এখানে নিয়ে আসার একটা চেষ্টা করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাস আমি কিন্তু এখন নিয়ে নিয়েছি biryanchi's থেকে বিরিয়ানচিজের স্পেশাল mutton biryani, যেখানে তোমরা পেয়ে যাবে দু পিস আলুর সাথে, সরি দু পিস মাটনের সাথে একটা আলু দিয়ে দুশো আশি টাকার বিনিময়ে mutton biryani. আর তার সঙ্গে থাকছে দু দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়েছি যেটার দাম মাত্র সত্তর টাকা, আর তার সঙ্গে থাকছে chicken kolapuri যেটার দাম মাত্র পাঁচ পিস চিকেন দিয়ে থাকবে আড়াইশো টাকা। আর এই লাচ্ছা পরোটা যেটা তোমরা দেখতে পাচ্ছ একদম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, দাম মাত্র পঞ্চাশ টাকা। চলো তাহলে ফার্স্ট টাইম শুরু করি লাচ্ছা পরোটা দিয়ে। দেখি যে এই সাইডে কিন্তু মেনু কার্ড রয়েছে, জাস্ট তুমি পজ করে দেখে নিতে পারো, ঠিক আছে? বিরিয়ানি যে মেনু কার্ডটা রয়েছে তো পজ করে দেখে নিতে পারো। ব্যাস চলুন বস, ফার্স্টে কিন্তু আমি দেখাতে বলবো এরকম কিন্তু থিন থেকে কিন্তু গ্রেভি রয়েছে, আর উপরে দিয়ে কিন্তু হালকা গার্নিশ করে দিয়েছে। এই সাইডে আমি একটা চিকেন তুলে নেবো। ও হো হো হো, সুন্দর কিন্তু একটা স্মেল আছে, দারুণ কিন্তু পুরো। রাহুল যেটা বলেছিলাম ফার্স্টে, রাহুল কিন্তু পুরো মোহিত হয়ে যাচ্ছে। একটু গ্রেভি নিয়ে নেবো। ও হো হো, যেটার দাম মাত্র আড়াইশো টাকা পড়বে তোমাদের। আর দেখাতে পাচ্ছি তোমাদের সুন্দর কিন্তু হালকা একটা স্পাইসি স্পাইসি ভাব আছে, দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে, জানি না খেতে কেমন হবে। এক পিস চিকেন নিয়েছি, আর এখান থেকে আমি একটু দেখা যাক কতটা নিতে পারি। একটু লাচ্চাটা ছিঁড়ে নিই, চলো হাফ ছিঁড়ে নেবো, কারণ ভাই এত কিছু আছে যদি ফুল খেতে পারি পুরো ফিনিশ হয়ে যাবো। সেখান থেকে কিন্তু আমি লাচ্চা নিয়ে নিয়েছি, ঠিক আছে। লাচ্চাগুলো কিন্তু বেশ ভাজা ভাজা বেশ কিন্তু ভালো লাগছে দেখতে, জানি না খেতে কেমন, এটা বারবার তোমাদের বলছি, দেখি ট্রাই করে দেখি গ্রেভি দিয়ে chicken kolapuri. একটা কথাই বলবো, যে ক্যামেরা পার্সন আছে না, তারা কিন্তু রীতিমতো কিন্তু জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে, কারণ যে সুন্দর স্মেল তার কিন্তু নাকে ঢুকে একদম পুরো শেষ। আর এই হচ্ছে চিকেন, দেখাতে পাচ্ছি। ও হো হো, দেখো চিকেন কি লেভেলের বয়েল হয়েছে। চলো চিকেনটা খালি খালি ট্রাই করে দেখি। আর চিকেন কিন্তু একদম মিমি, চিকেনটা কিন্তু একদম পুরো মোমের মতো গলে গেছে। উম কি জবরদস্ত মামা, কি লাগছে। এই হচ্ছে চিকেন, গ্রেভি দিয়ে চলো। হুম ऑसम। ऐसा अच्छा लच्छा पराठा खाने के लिए आपको आना पड़ेगा बिरयानी चीज पर। তো বাস লাচ্ছা এবং chicken kolapuri কিন্তু আমি খেয়ে নিয়েছি। এবার কিন্তু আমি ট্রাই করবো এখানকার বিরিয়ানি চিজের লখনৌ স্টাইলে কলকাতার আউদের বিরিয়ানি। চলো বাস, এই হচ্ছে বিরিয়ানি এখানকার, এই হচ্ছে এখানকার চামচ, ঢেলে নেওয়া যাক। ও ও হালকা স্পাইসি স্পাইসি আর অয়েলি বিরিয়ানি আছে। তাই মাটনটা তো খুঁজে পাচ্ছি না। আর এই হচ্ছে মাটন, এই হচ্ছে খনি থেকে বেরিয়ে গেল একদম। আর সব তলায় দিয়েছে তো, এই যে এই যে দেখো ধামসা লেভেলের একটা আলু, ঠিক আছে। চলো এটা সাইডে রেখে দিই। এইরকম কিন্তু বড় সাইজের কিন্তু একটা ধামসা লেভেল কিন্তু আলু রয়েছে, একদম কিন্তু রেয়াজি কালার চলে এসেছে। এটা আউদি বিরিয়ানি বা লখনৌ বিরিয়ানি যে কালো যে কালারটা হয় আলুর, মানে একদম কি বলবো, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আলু তো থাকে না, কিন্তু যেহেতু আমরা বাঙালি বস আলু কিন্তু খেতে ভালোবাসি, সেই সরছি কিন্তু আমরা আলুটা নিয়ে নিয়েছি। আর এরকম সাইজে কিন্তু মাটন থাকে দু পিস, যেটার দাম মাত্র তোমাদের বারবার করে বলে দিচ্ছি মাত্র দুশো আশি টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাবে। চলো বাস, এই হচ্ছে ঝুরঝুরে কিন্তু রাইস রয়েছে। এবার আমি ট্রাই করে দেখি কেমন লাগে। হুম অসাম অসাম, পুরো লাভলি লাগছে। এই বিরিয়ানি কিন্তু টেক্কা দিতে পারে দাদা বৌদি বা রিবাপের বিরিয়ানিকে, এত সুন্দর লাগছে। বিরিয়ানি চিজ যে কি করে বানাচ্ছে বস আমার কিন্তু জানা নেই। আর এই হচ্ছে তুল, এই হচ্ছে তুলতুলে নরমলে, তুলতুলে একদম নরম তুলতুলে মাটন, যতক্ষণ খুলে গেছে খাওয়া যাক। উম পুরো মুখে লেগে থাকার মতো। দেখো একটু কাছে আসতে বলবো। এই হচ্ছে বয়েল হচ্ছে, দেখো জাস্ট। আগেরবার যখন এসেছিলাম তার থেকে যথেষ্ট অনেকটা কিন্তু অনেকটা ইমপ্রুভ করেছে, অনেকটা বেশ ভালো লাগছে। দেখো পুরো খুলে খুলে আসছে একদম, মানে কি বলবো। আর এই হচ্ছে আলু, ঠিক আছে, এই যে পুরো ব্রাউনিশ কালার একটা আলু রয়েছে। একটু আলু দিয়ে একটু মাটন দিয়ে ট্রাই করি কেমন যায় দেখি।
আলুটার মধ্যে কিন্তু পেঁয়াজের রস কিন্তু ভরপুর গেছে, যার ফলস্বরূপ কিন্তু মাটন দিয়ে এবং আলু দিয়ে কিন্তু খেতে দুর্দান্ত লাগছে। বাস যেহেতু কিন্তু আমি নিয়ে নিয়েছি chicken kolapuri, সেই সঙ্গে কিন্তু আমি chicken kolapuri হালকা একটু গ্রেভি নিয়ে নেবো, নাহলে হিটলার ব্যাপার, নাহলে কিন্তু ঠিক হিটলার ব্যাপারটা আসবে না। আর তোমাদের ভাই কিন্তু হিটলার বাইট না দিয়ে কিন্তু খাবার শেষ করে না, তো সেক্ষেত্রে কিন্তু একটু একটু আলু নিয়ে নেবো। আর কোলাপ chicken kolapuri তো গ্রেভি তো নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে মাটন, পুরো মাখামাখি করে নিয়ে তোমাদের ভাইয়ের যেটা ফেভারিট বাইট এবং ইন্ডাস্ট্রি যে বাইটটা হয় সেটা হচ্ছে হিটলার বাইট বা অম্বল বাইট, যেটা খাওয়ার পর কিন্তু অ্যাসিডিটি হবে, যার থ্রু কিন্তু আমি এটা নিয়ে নিয়েছি, কারণ অ্যাসিডিটি মুক্ত করার জন্য কিন্তু এটা আছে। চলো যতক্ষণ মাখামাখি করে নিয়েছি তা মুখের মধ্যে দেবো না, খাওয়া যাক। ইয়াস। তার সঙ্গে সঙ্গে তোমাদের একটা কথা বলেছিলাম, যেহেতু অম্বল বাইট দিয়েছি, হিটলার বাইট দিয়েছি, তার সঙ্গে কিন্তু আমাদের খেতে হবে মশলা মকটেল বা মশলা কোল্ড ড্রিঙ্ক চাই বলো না কেন। হম ঠিক আছে। তো বাস এতগুলো খাবার সামনে থেকে সত্যি কথা বলা সম্ভব না, তো তোমাদের একটু খাওয়ার আগে জাস্ট একটু অ্যাড্রেসটা বলে দিই। তো প্রথমত তোমাদের একটা কথা বলে রাখি, যদি এটা দ্বিতীয় কথা বলি যে আগে কিন্তু বিরিয়ানি চিজ অনলি কিন্তু জাস্ট বিরিয়ানি পাওয়া যেত, বাট এখন কিন্তু সকালে চা থেকে শুরু করে মানে রাতের ডিনার পর্যন্ত এ টু জেড বিরিয়ানি থেকে শুরু করে biryani, tandoor item, chicken item, যদিও তান্দুর আইটেমগুলো এখন সব আসে, কিন্তু ডিসেম্বরের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু বলে দিতে পারি। সো তোমরা আসো, ট্রাই করো। আর প্রত্যেকটা খাবারের যেরকম প্রিমিয়াম খাবার সেরকম কিন্তু স্বাদও কিন্তু একদম লাভলি, জাস্ট মুখে লেগে থাকার মতো। তো এই যে এখানকার যে জিনিস সেফ আছে, সত্যি আমার তরফ থেকে কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলেছি, খাবার যে এতটা টেস্টি জাস্ট কিছু বলার নেই। তো যাই হোক না কেন, এখানকার অ্যাড্রেস হচ্ছে Ranaghat Biryanchi's Ranaghat thirty one old Baharampur road, Aheli বা নজরুল মঞ্চের ঠিক অপোজিট সাইডে। এছাড়াও তো গুগল ম্যাপে লিঙ্ক থাকে, সো তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো খাওয়ার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ফেসবুক থেকে অবশ্যই পেজটিকে ফলো করো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ইয়াস।